যে আমারে মারতে পারবো, শোনো শোনো, যে আমারে মারতে পারবো আমাকে টিম ওয়াইপ আউট করতে পারবো, অগো দুইজনের রিকোয়েস্ট জনম যাও। আমার প্লেয়ার আয় নাই ভাই, আমি খেলবো না ভাই।
ভাই আপনার প্লেয়ার আপনি তো একলা একশো।
ডাকেন ভাই,
আমার প্লেয়ার আমার লোক খেলতে দেন নাই দেখে আমার প্লেয়ার কে থেকে রাখ করে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তো গাইস আমরা চলে গেছি OMOR ভাইয়ের সাথে কাস্টম খেলার জন্য বিয়ার র্যাঙ্ক। তো তোমরা তো দেখছো OMOR ভাই ফার্স্টে কি একটা চ্যালেঞ্জ দিছে, যে OMOR ভাইরে মারতে পারবো সে কিন্তু OMOR ভাইয়ের সাথে অ্যাড হতে পারবো। তো গাইস দেখি আমরা কি OMOR ভাইরে মারতে পারি নাকি, মারতে পারলে সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও।
যে আমারে মারতে পারবো, শোনো শোনো, যে আমারে মারতে পারবো আমাকে টিম ওয়াইপ আউট করতে পারবো, অগো দুইজনের রিকোয়েস্ট জনম যাও।
আচ্ছা OMOR ভাইয়া, কই নাম্বার ওমর ভাই বলেন ভাই, আপনারা কই নাম্বার খালি?
আরে সব প্লেয়ার অনে নামবো হুদা কইেন না ভাই, কই নাম্বার?
শোনো, আমি বিমা শক্তি দে, বিমা শক্তি দে
ভাই। OMOR ভাই বিমা শক্তি
এই এই OMOR ভাই কইছে কিন্তু বিমা শক্তিতে নামবো, হ্যাঁ কিন্তু বিমা শক্তিতে নামতো না, সব ডিয়ানে বয়ে থাকবে।
ওয়াইপ আউট করতে হইব কিন্তু, ওয়াইপ আউট করতে হইব। হ্যাঁ
হ্যালো OMOR ভাই। গাইস এখন তোমরা ভাবতেছো আমি কি কারণে পিকের ভিতরে ল্যান্ড করছি। OMOR ভাইরে তো মারার কথা বিমা শক্তির ভিতরে, কারণ সে তো বিমা শক্তির ভিতরে নামার কথা বলছিল, কিন্তু OMOR ভাই তো বিমা শক্তির নামে নাই, কারণ ওই জায়গার ভিতরে সবগুলো এনিমি নামছে। যেহেতু OMOR ভাই বলছে সে বিমা শক্তির ভিতরে নামবো। তো আমরা কিন্তু এর আগে আরেকটা কাস্টম খেলছিলাম, তো ওই কাস্টমের ভিতরে কিন্তু OMOR ভাই পিকে নামছে, তার কারণে আমি একটু বুদ্ধি করে পিকের ভিতরে নামছি। কিন্তু এখানে দেখো এনিমি উড়া দূরে ফাইট করতেছে, আর এদিকে কিন্তু আমার টিমমেটে অনেক দূরে ফাটা দিছি। ভাই আমার সামনে একটা প্লেয়ার চলে আসছে, দেখি মারতে পারি নাকি, অনেক ড্যামেজ দিয়ে ফেলছি। ভাই সামনে ওর টিমমেট চলে এসেছে, ওর কাছে হচ্ছে ডাবল ভিক্টর আর আমার কাছে টগন। ভাই আমি টগন কিন্তু ওরকম চালাইতে পারি না, দেখি রাশ করে মারতে পারি নাকি। এটা অনেক ড্যামেজ ছিল ভাই, ড্যামেজ দিতেছি বাট মরতেছে নাকি লেগে। দেখো পিছন দিয়ে একটা সামনে দিয়ে একটা, দেখা যাক গাইজ আমি কি মারতে পারি নাকি। গাইজ এরা কি OMOR ভাইরা নাকি? তারপরে একটা প্লেয়ারে ডাউন করছি, ডাউন করার পর দেখি এই প্লেয়ারটারে মারতে পারি নাকি। ভাই এই প্লেয়ারটা আমারে মাইরা দিছে ভাই ডাবল ভিক্টর দিয়ে, আর এরা কিন্তু OMOR ভাইরা ছিল না। আর গাইজ তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ থাকলো, তোমরা যদি এই ভিডিওতে একদিনের ভিতরে দশ হাজার ভিউ আনতে পারো আর এক হাজার লাইক আনতে পারো, তাহলে তোমাদের দশ জনের দশটা উইকলি গিভওয়ে করা হবে। দেখো একটা প্লেয়ার, তারপর দেখো আমি এটার হেডশট মারা দিছি, মানে আমি এ ডাব্লিউ এম হ্যাকার হয়ে গেছি। আর তোমরা কারা কারা OMOR ভাইয়ের সাথে গেম প্লে করতে চাও এবং কি অ্যাড হতে চাও তারাও কিন্তু কমেন্টে বলে দিবা, যারা অ্যাড হতে চাও তারা সাবস্ক্রাইবটা করে দিও। তো গাইজ এখান থেকে কিন্তু আমি একটা কিল করে ফেলি। তো পিকে আসার পর এদিকে দেখতেছিলাম এনিমি মারামারি করতেছিল, তো এদিকে আমি দেখি থার্ড পার্টি করে একটা শটও লাগাইছি, কিন্তু এদিক থেকে আমি প্লেয়ারটারে মারতে পারি নাই। তো এদিকে কিন্তু আমার আইরিশটাও চলে যায়, তার কারণে এদিকে আমি পিছে চলে যাইতেছি, কারণ OMOR বাইরে তো আমাদের মারতেই হবে। তো এরপরে দেখি একটা প্লেয়ার আমার সামনে চলে আসে, তো এটারে কিন্তু আমি একটা শট মারা দিই। এদিকে দেখো আমার টিমমেট ওর কাছে যায় কি করে, প্লেয়ারটারে নাকি মারতেই পারতেছিল না, তার কারণে আমি দূর থেকে ওয়াল ফাটাই দিতেছিলাম। তারপর দেখি গাইস প্লেয়ারটা মারতে পারি নাকি, ফাইনালি আমরা কিন্তু প্লেয়ারটারে মারে দিই। আর এখানে দেখো আমার টিমমেটের অবস্থাও খারাপ করে ফেলছে, টিমমেটটাও কিন্তু এই জায়গার ভিতরে মইরা যায়, তোমরাই দেখো।
গাইজ এখানে যখন আমার টিমমেট বলে চারিদিকে এনিমি, তার কারণে এদিক থেকে আমি হোল্ড করতেছিলাম যেমন হোক আমার টিমমেটের রিভাইভ করতে হবে। আর আমরা তো এখনো OMOR on fire মারতেও পারি নাই। তো দেখি এখনো কিন্তু OMOR on fire বাইচা রয়েছে, কিল করছিল একটু আগে, আমরা কিন্তু দেখছি। তো এখান থেকে আমি বাইকে যাই দেখি আমার টিমমেটের রিভাইভ দিতে পারি নাকি। এই জায়গা থেকে কিন্তু লাভটাও চলে গেছে। আর দেখো আমি একটা প্লেয়ারে ঢুকাইছি, ওই প্লেয়ারটা কিন্তু মায়ের খেয়ে বাইরে হয়ে গেছে। তো সে লবিতে যে আমাকে এখানে রিকোয়েস্ট দিছে, তারও কিন্তু এই কাস্টমারের ভিতরে আমি নিছিলাম, সে কিন্তু অনেক ভালো খেলে। তো গাইজ এখানে দেখো এদিকে অনেকগুলো প্লেয়ার ছিল। তো দেখো আমি এ ডাব্লিউ এম দিয়ে এই জায়গার ভিতরে কি খেলাটা দিই, এই জায়গায় একটা ডাউন করে দিছি, এদিকে আরেকটা থার্ড পার্টি করে এটাও ডাউন করে দিছি। গাইজ এদিকে ফুল একটা স্কোয়াড ওয়াইপ আউট করে ফেলছি। যেহেতু ডু খেলতেছি মানে দুইজন দুইজন ওয়াইপ আউট হয়ে গেছে। তো এদিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখবে আমার পাঁচ কিল হয়ে গেছে। তো আমি এত ভালো খেলার কারণে এনিমিরা কিন্তু আমার ফ্যান রিকোয়েস্ট দেওয়া শুরু করছে। তো কি আর করবো, ফ্যান রিকোয়েস্ট তো আমি নিতে পারলাম না, কারণ আমার লিস্ট তো ফুল ছিল। তো এখান থেকে আমি চলে যাইতেছিলাম, কারণ আমার টিমমেটের রিভাইভ দিতে হবে। আর এখনও OMOR ভাই বাইচা আছে, আর তোমরা তো দেখছো প্লেয়ার কিন্তু নয়টা বাইচা রয়েছে। তো আমাদের OMOR ভাইরে মারতে হবে আর তার ফ্যান লিস্টে কিন্তু অ্যাড হতে হবে। আমাদের ফ্যান লিস্টে কিন্তু OMOR ভাই নাই। আর গাইস OMOR ভাই কিন্তু তার ভাই ব্রাদার এবং কি সাবস্ক্রাইবার এবং কি টুর্নামেন্ট প্লেয়ারদের জন্য দুইটা গিল্ড খুলছে। তো তোমরা চাইলে কিন্তু ওইসব গিল্ডে ঢুকতে পারো, তোমরা টুর্নামেন্ট প্লেয়াররাও ঢুকতে পারবা আর নর্মাল প্লেয়াররাও ঢুকতে পারবা, শুধু ভালো ব্যবহার করলেই হবে। আর কি কি করা লাগবে ওইটা কিন্তু কোমর ভাই OMOR ভাইয়ের ভিডিওতে বলে দিব। তো গাইস এই জায়গা থেকে কিন্তু আমি জিপ লাইনও করে চলে যাইতেছি, দেখি আমার টিমমেটে রিভাইভ দিতে পারি নাকি, না হলে আমার একলাই খেলতে হবে। তো এদিকে কিন্তু প্লেয়ারও আছে। তো এখান থেকে কিন্তু আমরা জিপ লাইন থেকে নাইমা গেছি, আর নাইমা যাওয়ার পরে এদিকে কিন্তু প্লেয়ারও আছে, কিন্তু আমি খুঁজতেছিলাম প্লেয়ারগুলো কই। তারপরে দেখো একটা প্লেয়ার আমার এ ডাব্লিউ এম দিয়ে শট লাগাই দিছে। তো এখান থেকে আমি একটা মেডিকেট করে নিতেছি, আর ওদিকে দুইটাই প্লেয়ার। তো এখনো কিন্তু কোমর ভাই বাইচে আছে, আর আমার যেমনি হোক একটু হুশ করে গেম প্লে করতে হবে। আমি যদি মরে যাই তাহলে আমি তো আর OMOR ভাইয়ের সাথে অ্যাড হতে পারবো না। তো এদিকে কিন্তু একটা শট লাগাই দিছে প্লেয়ারটারে, কিন্তু ওই দিক থেকে দেখো ওই দুইটা প্লেয়ার আমারই মাইরা দিছে। তো এখানে কিন্তু ওই প্লেয়ারটা যদি আমি আরেকটা শট লাগাইতে পারতাম তাহলে কিন্তু এই স্কোয়াডটা ওয়াইপ আউট হয়ে যেত। তারা কিন্তু এই জায়গার ভিতরে ক্যাম্প করতেছিল। তো গাইস এই ভিডিওটা কিন্তু আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর কারা কারা OMOR ভাইয়ের সাথে অ্যাড হতে চাও কমেন্টে বলে দিও।